বাংলাদেশে পা রাখলেন হামজা চৌধুরি। হংকংয়ের বিপক্ষে মাঠে নামতে দেশে এসেছেন এই সুপারস্টার। এর আগে সর্বশেষ ঘরের মাঠে সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নেমেছিলেন তিনি। নেপালের বিপক্ষে ফ্রেন্ডলি ম্যাচ না খেললেও এবার গুরুত্বপূর্ণ ম্যাচের আগে দেশে এসেছেন এই লেস্টার সিটি মিডফিল্ডার। আরও শুনুন প্রতিবেদনে।
রাজ্য আগেও চলছিল, তবে কোথাও যেন ছিল অভাব। সেই অভাবটাই হলো এবার পূরণ। হংকং ম্যাচকে সামনে রেখে বাংলাদেশ দলের অনুশীলন আগেই চলছিল। এবার তাদের সাথে যোগ দিতে এলেন হামজা চৌধুরি। লেস্টার সিটির তারকা হামজার বাংলাদেশে পদার্পণ হয়ে গিয়েছে। এবার অপেক্ষা তার সতীর্থদের মাঠে নামার। এই মৌসুমে লেস্টার সিটির হয়ে হামজা খেলেছেন ইংল্যান্ডের দ্বিতীয় বিভাগ লিগ চ্যাম্পিয়নশিপে, যেখানে 1 অক্টোবর রেক্সহ্যামের বিপক্ষে পুরো সময় খেলেন হামজা। এরপর লেস্টারের সর্বশেষ ম্যাচে সোয়ানসিয়ার বিপক্ষে খেলেন স্কোয়াডে, যেখানে 3-1 গোলে জয় পায় হামজার দল লেস্টার সিটি। 4 অক্টোবর শেষ হওয়া সেই ম্যাচের পরই শুরু হয় হামজার ফিফা বিরতি। ফলে বাংলাদেশের টিকিট কাটার সুযোগ পান এই ডিফেন্সিভ মিডফিল্ডার। লেস্টারের হয়ে 19 অক্টোবর মাঠে নামবেন হামজা, তবে নীল জার্সি এবার বদল হয়ে যাবে লাল সবুজ জার্সিতে। আর সেই জার্সিতে দলের বড় সুপারস্টার হামজা চৌধুরি। এর মাঝে হামজার রয়েছে বাংলাদেশে পদার্পণ। লেস্টারের হয়ে খেলা শেষে রওনা দেন তিনি। সেখানে 6 সেপ্টেম্বর সকালে বাংলাদেশে পৌঁছান এই তারকা ফুটবলার। আগামী 9 অক্টোবর হংকংয়ের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ দল। সেই ম্যাচকে কেন্দ্র করে আগমন হামজার। এর মাঝে অনুশীলনে নেমে গিয়েছে বাংলার ফুটবলাররা। তাদের সাথেই এবার যোগ দেওয়ার অপেক্ষা হামজার। হামজাকে পেলে যে অনুশীলনে উজ্জীবিত হবে বাংলাদেশ দল, তাতে নেই কোনো সন্দেহ। সেই উদ্দীপনা দিতেই ম্যাচ শেষে তড়িঘড়ি করেই হামজার আগমন শিকড়ের দেশ বাংলাদেশে। ঘরের ম্যাচে আগের ম্যাচে দল হেরেছে সিঙ্গাপুরের কাছে, তবে সে ম্যাচেও ঝলক দেখিয়েছে ফুটবলাররা। আবারও এশিয়া কাপ বাছাই পর্বের ম্যাচে আবারও মাঠে নামছে বাংলাদেশ দল। প্রতিপক্ষ হংকংয়ের বিপক্ষে লড়াই এবার ঘরের মাঠে। র্যাঙ্কিংয়ে 34 ধাপ উপরে থাকা দলটার বিপক্ষে লড়াই ঘরের মাঠে, যেখানে শেষ 3 ম্যাচে 2 জয় হংকংয়ের। ভারতকে হারানোর পর ফিজির জালে সর্বশেষ ম্যাচে 8 গোল দেয় হংকং, যেই ফিজি র্যাঙ্কিংয়ে আছে বাংলাদেশের চেয়ে 32 ধাপ উপরে। যে কারণে হংকংয়ের বিপক্ষে লড়াইটা মোটেও সহজ হবে না বাংলাদেশের। সেই লড়াইয়ে হামজাকে যে বেশ প্রয়োজন বাংলাদেশের, তাতে নেই কোনো সন্দেহ। এবার দেখা যাক বিশ্বব্যাপী খ্যাত এই তারকাকে নিয়ে হংকংয়ের সামনে প্রতিরোধের দেয়াল গড়তে পারে কিনা বাংলাদেশ। অন্তত ম্যাচের স্পটলাইট যে থাকবে হামজার দিকেই, তাতে নেই কোনো সন্দেহ।